নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অসাধারণ একটি বিষয়ের উপর আলোচনা করব। আলোচনাটি আমরা একটি প্রশ্ন উত্তরের মাধ্যমে তুলে ধরব swami someswarananda মহারাজের কথা থেকে। অনেক সময় আমাদের মনটা বড় ফাঁকা ফাঁকা লাগে। ঠিক বলেছেন, মনের দিক থেকে আমি শূন্য, অপূর্ণ খণ্ড। এই শূন্যতাকে ভরিয়ে তোলার জন্যে আমি কোনো কিছু চাইছি। এইটি মানুষের জীবনের অন্যতম মৌল সমস্যা। হ্যাঁ, এমনটাই বলছেন swami someswarananda মহারাজ। মহারাজ বলছেন, এই সমস্যাকে দূর করা যায় কিভাবে? অধিকাংশ মানুষ মনে করে কোনো বস্তু বা মানুষ বা চিন্তা দিয়ে এটি দূর করা যাবে, কিন্তু এই সমাধান যে সাময়িক তা তো আপনারা নিজেদের জীবনেই অনুভব করেছেন। তাহলে আমি কি করব? বিভিন্ন স্টিমুলেন্ট ব্যবহার করে আমি এর সমাধান করছি না, একে এসকেপ করছি। এসকেপ করে যদি সমাধান না হয় তখন আমি কি করব? তখন একে ফেস করব। ঠিক বলেছেন, যেসব স্টিমুলেন্ট আমি ব্যবহার করি তার একটি ব্যবহার না করলে মনে যে শূন্যতার, যে দুঃখের ভাব ওঠে, আমি সেটার মুখোমুখি হব। এই শূন্যতাকে অনুভব করার চেষ্টা করব যতক্ষণ পারি, এবং এভাবেই যে শূন্যতাকে ভয় করতাম, সহ্য করতে পারতাম না, তাকে সহ্য করতে শিখব, তাকে জীবনের অঙ্গ করে নিতে পারব। সারা জীবন এই দুঃখকে বয়ে নিয়ে বেড়াবো? তাছাড়া বিভিন্ন বস্তু ত্যাগ করে অনেকগুলি শূন্যতা তৈরি হবে নাকি? মহারাজ বলছেন, এই প্রশ্নেই বোঝা যাচ্ছে যে আপনি এটিকে কখনোই সরাসরি দেখেননি, বুদ্ধি দিয়ে ধরার চেষ্টা করছেন। আমি আপনাকে বুদ্ধি দিয়ে অনুমান করতে বলছি না, স্পেকুলেশনের দরকার নেই, সরাসরি দেখুন। যে শূন্যতা অনুভব করছেন সেই ফিলিংকে সমস্ত মন দিয়ে অনুভব করুন। দেখবেন কিছুক্ষণের মধ্যেই ওইটি মিলিয়ে গেছে, পরিবর্তে এসেছে এক প্রশান্তির ভাব, মন শান্ত হয়ে গেছে। আমাদের অন্তরে যে আনন্দের উৎস রয়েছে সেটিকে বোঝা যায় এই বেদনার গভীরে গেলে। আর আপনি জিজ্ঞেস করলেন অনেকগুলি শূন্যতার কথা। শূন্যতা কি অনেক রয়েছে? এর তীব্রতা কম বেশি হয়, কিন্তু এটি মূলত একটাই।
আঘাত নানা কারণে হয়, এর প্রতিক্রিয়াও নানানভাবে প্রকাশিত হয়। কিন্তু ভালো করে লক্ষ্য করুন, দেখবেন আঘাতের অনুভব একই রকম, যদিও সেটার তীব্রতা কখনো বেশি কখনো কম। এই যে শূন্যতা দূর করে প্রশান্তি আসছে, এটা কিভাবে হচ্ছে? মহারাজ চমৎকার কথা বলছেন। তিনি বলছেন, চিন্তার সাহায্যে নিশ্চয়ই নয়। শূন্যতা বা আঘাতের কথা চিন্তা করলে এটি বেড়ে যেতে থাকে, লক্ষ্য করেছেন বোধহয়। কিন্তু আপনি যখন এ বিষয়ে চিন্তা না করে এটিকে সচেতনভাবে অনুভব করছেন, তখন তো কিছু চিন্তা করছেন না। অনুভব কোনো চিন্তা নয়। থট এবং ফিলিং এক জিনিস নয়। অনুভব বা ফিলিংয়ের ওপর আপনি যখন জোর দিচ্ছেন, তখন আপনি চিন্তাকে অতিক্রম করছেন, ট্রান্সেন্ড করছেন। এই চিন্তাকে অতিক্রম করলে জীবনের নানান রহস্য বোঝা যায়। কীরকম? আরেকটি উদাহরণ দিয়ে বোঝান একটু। মহারাজ বলছেন, আপনি যখন সমুদ্রে বা পাহাড়ে সূর্যোদয় দেখে আনন্দে মুগ্ধ হচ্ছেন বা কাউকে পেয়ে ভালোবাসায় অভিভূত হচ্ছেন, তখন আপনার মনে কি কোনো চিন্তা ওঠে? কেন উঠবে না? সৌন্দর্য দেখে তা আমি বলে উঠি, কি সুন্দর। মহারাজ বলছেন, সৌন্দর্য উপভোগ করার পর বলেন। যখন বলছেন তখন সৌন্দর্যের অনুভব কমে এসেছে। ভালোবাসা বা সৌন্দর্যের মুহূর্তটির কথা ভাবুন, ওই মুহূর্তে তো কোনো চিন্তা নেই। মন তখন এক অপূর্ব চেতনায়, একটি অনুভবে, একটি ফিলিংয়ে ভরপুর, তাই না? ভালোবাসা তো চিন্তা নয়, একটা অনুভব। যে মুহূর্তে চিন্তা আসছে তখন থেকে ওই অনুভবটি কমছে। ভালোবাসা ও সৌন্দর্যের অনুভবে কোনো চিন্তা থাকে না। ওই মুহূর্তে আপনি যেন ওগুলির সঙ্গে এক হয়ে যান, তাই তো? এই অনুভবকে আপনি কি কথার মাধ্যমে এক্সপ্রেস করতে পারবেন? যতই এক্সপ্রেস করার চেষ্টা করুন, মনে হবে না বলা কথা রয়ে গেল অনেকখানি। শিল্পী বা কবি কি পারেন তাদের সৌন্দর্যের অনুভবকে পুরোপুরি প্রকাশ করতে? পারেন না। চিন্তার বাইরে, চিন্তার গভীরে যে চেতনা, তাকে চিন্তার সাহায্যে কিভাবে প্রকাশ করবেন?
চিন্তার সঙ্গে কি এই অনুভবের কোনো সম্পর্ক নেই? আসুন দেখা যাক। আমি সৌন্দর্য দেখে আনন্দ পেলাম, এই আনন্দের অনুভবে চিন্তার খেলা নেই, কিন্তু এরপরই শুরু হয়ে যায় চিন্তার খেলা। মন তখন ভাবে এই আনন্দ আবার অনুভব করতে হবে, ফলে মন তখন ওই সৌন্দর্যকে অধিকার করতে চায়। আপনি আর্ট এক্সিবিশনে গিয়ে একটা ছবি দেখে মুগ্ধ হলেন, এটি কিনে নিয়ে এসে ঘরের দেওয়ালে টাঙালেন। এরপর কি হয়? যত দিন যাচ্ছে ছবিটির প্রতি আপনার আকর্ষণ তত কমছে। ছবিটি দেখে আগের মতো আর মুগ্ধ হচ্ছেন না। শেষ পর্যন্ত ঘরের আর পাঁচটি আসবাবপত্রের মতোই হয়ে দাঁড়ালো ছবিটি। কেন এমন হয়? চিন্তা সৌন্দর্য বোধকে, ভালোবাসাকে কমিয়ে দেয়। এবারে মনের খেলা আরও ভালো করে লক্ষ্য করুন। আপনার প্রিয়জন যখন দূরে থাকে, আপনি তখন তার চিন্তা করেন। ভালোবাসার চিন্তা কিছুক্ষণ চলার পরই লক্ষ্য করুন তার সম্বন্ধে আপনার আশঙ্কা বাড়তে থাকে। আপনার মনে চিন্তা ওঠে, সে ভালো আছে তো, ঠিক মতো খাচ্ছে তো, খুব বেশি খাটতে হচ্ছে না তো। বিদ্যাসাগর ঠিকই লিখেছিলেন, স্নেহের স্বভাবই এই, অকারণে অনিষ্ট আশঙ্কা করে। ভালোবাসা সম্বন্ধে, সৌন্দর্য সম্বন্ধে যতই চিন্তা করবেন ওইগুলি ততই কমতে থাকে। কিন্তু দেখুন, যেগুলিকে আমরা খারাপ বলে মনে করি, অর্থাৎ ভয়, ক্রোধ, লোভ, কাম, হিংসা ইত্যাদি, এগুলি সম্বন্ধে যতই চিন্তা করবেন ততই এগুলি বাড়তে থাকে, তাই না? আর্ট এক্সিবিশনে কেনা ছবিটি যতই দেখছেন, বাড়িতে এনে মুগ্ধতার তীব্রতা ততই কমছে। কিন্তু যার ওপর আপনার রাগ, তার কথা যতই চিন্তা করবেন আপনার রাগ ততই বাড়ছে। তাহলে দেখছেন, চিন্তা ভালো অনুভবকে কমায় আর খারাপ অনুভবকে বাড়ায়। চিন্তার রহস্য এইবার বুঝতে পারলেন? কি অপূর্ব, কি অসাধারণ ব্যাখ্যা করেছেন স্বামী সোমেশ্বরানন্দ মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satyamongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।